হ্যালো এভরিওয়ান, নতুন বছরে সবাইকে অনেক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা আমার ও আমার ফ্যামিলির পক্ষ থেকে। তো নতুন বছরটা আমি শুরু করলাম হচ্ছে পুজো পাঠ আর ফুল গাছ লাগানো দিয়ে। আমার বাবুকে দিয়ে আমি আজকে একটা ফুল গাছ লাগাচ্ছি, একটা না চার পাঁচটা আছে, সবগুলো আমি বাবুকে দিয়ে লাগাচ্ছি। আর নতুন বছর যেহেতু, তো তারপরে ফুল গাছ লাগানোর পরে স্নান টান করে চলে গেলাম মন্দিরে। আমাদের বাইরে সব মন্দিরে পুজো দিয়ে চলে আসলাম আমরা লক্ষ্মী মন্দিরে। তো আমাদের তো লক্ষ্মী মন্দিরেও পুজো দিতে হবে। আর যে হচ্ছে যে গণপতি বাবাকেই আমি পুজো দিই পয়লা বৈশাখে, যেহেতু আমাদের ব্যবসা আছে, তাই না, ব্যবসার জন্য দিতেই হবে। আর আমরা নতুন বস্ত্র পরবো আর সিংহাসনের আসনটা চেঞ্জ করে দিব না, সেটা তো হতেই পারে না। তো সেই জন্য আমি নতুন সিংহাসনের কাপড়ও নিয়ে এসেছি, আসনের কাপড়টা সেটাকে আমি চেঞ্জ করে দিলাম। প্রত্যেকবার যদিও আমরা প্রত্যেক মাসে এটা চেঞ্জ করতে পারি না, বছরে দুবার না তিনবার এরকম করা হয়। তো সুন্দরভাবে মুছে টুছে নিয়ে পুজো দেবো। আর পুজো দিতে দিতে আমি একটাই কথা বলবো যে সবার যেন মানে যত নেগেটিভ এনার্জি আছে, নেগেটিভ ইয়ে আছে, অলসতা আছে, বিশেষ করে অলসতাটা খুব ভীষণভাবে ইয়ে করে, সবার যেন অলসতা, নেগেটিভ এনার্জি, মন থেকে হিংসা সব দূরে দিয়ে একদম নতুন কিছু পজিটিভ কিছু ভালো সুন্দর একটা ফুলের মতন মন নিয়ে যেন আমরা নতুন বছরটা শুরু করতে পারি, তাই না বলো? একটা দিয়ে সুন্দর ফুলের মতন মন নিয়ে আমরা আগে বাড়তে পারি, পজিটিভ এনার্জি নিয়ে, আর অলসতা দূর করে দিয়ে দেখবা দেখা যাবে যে পুরো বছরটাই আমরা এত ভালোভাবে থাকবো না যে এটা বলার মতো না। তো আমি এখানে গণপতি বাবাকে সুন্দরভাবে দুধ আর দূর্বা দিয়ে স্নান করে দিয়ে তাকে সিংহাসনে বসিয়ে দিলাম, কারণ কি এখন আমি গণপতি বাবার পুজো করবো। যেহেতু আমার বর ব্যবসা করে, তাই হালখাতাগুলোকে আমি একটু পুজো দিয়ে নিচ্ছি বাড়িতেই। আর কি বলবো, সবার ভালো থাকুক এটাই বলবো, ভগবানের কাছে প্রে করব। আর হালখাতাগুলোকে দেখো আমিও সেরকম মন্ত্র পাঠ করি না, মনের মতন করেই পুজো দিয়ে স্বস্তিক চিহ্ন লাগিয়ে দিলাম সিঁদুর দিয়ে, আর ভিতরে পাঁচটা টিকা দিয়ে দিলাম, আর জয় বাবা গণপতিও লিখে দিয়ে দিয়ে দিয়েছি আমি। ভগবানের কাছে প্রসাদও দিয়ে দিচ্ছি। ভগবানের কাছে চাওয়ার বলতে কী বলতো, ভগবান যেটা খুশি করে দেয় সেটাই সব থেকে পাওয়ার, যাকে যতটুকুই দোক। ভগবান আমাকে যেতটুকু ওর খুশি করে আমাকে দিয়েছে, আমি সেতটুকু অতটুকুই সন্তুষ্ট আছি। খালি একটাই ইয়ে করব, আমাকে যেটা দিয়েছে সেটা যেন আমি সামালকে ভালোভাবে রাখতে পারি, আমার স্বামী সন্তান আমার পুরো ফ্যামিলিকে যেন ভালোভাবে সব কিছুই রাখতে পারে, সেটাই ধরে রাখতে পারি সুন্দরভাবে, সেই ক্ষমতাটুকু যেন আমাকে দেয়, আর আমাকে যেন অনেক ধৈর্য শক্তি দেয়, আমি এটাই চাবো। কারণ ধৈর্য ধৈর্য থাকাটা না আমাদের ভীষণ ভীষণ জরুরি। ভগবানের কাছে এটাই চাবো, আমাকে যেন অনেক ধৈর্য শক্তি দেয়। তারপরে পুজো হওয়ার পরেই চলে গেলাম রান্নাঘরে। রান্না হয়ে গেছে। তো পয়লা বৈশাখ উপলক্ষে আমরা আজকে করছি পাঁঠা মাংসের টকটকে লাল টকটকে ঝোল।
আর হচ্ছে সজনা আলু দিয়ে করা হয়েছে, যেটা আমার বরের খুবই প্রিয় একটা খাবার, সজনা ওর লাগবেই। আর হচ্ছে এখানে করা হয়েছে মুগ মুগ ডাল ইয়ে দিয়ে মটরশুঁটি আর গাজর দিয়ে পাতলা করে মুগ ডাল, বেশি পাতলা না, একটু ঘনই করা হয়েছে। সিম্পল রান্না, সেরকম বেশি রান্না করতে পারিনি কারণ পুজো টুজো সব হয়ে গেল। আর স্যালাড, স্যালাডটা তো আমাদের কম্পালসারি। স্যালাডের মধ্যে শুধু শসা, গাজর আর পেঁয়াজ, আর এটা হচ্ছে টমেটোটাকে সিদ্ধ করে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু মাখা করা হয়েছে। আর হচ্ছে পটল ভাজা, বাস এই সিম্পল খাওয়া আমাদের, কারণ এখন বের হবো আমরা। তো একটু রেস্ট করার পরে আমরা ছটার দিকে অলরেডি রেডি হয়ে গেছি বের হওয়ার জন্য। আকাশটার পরিস্থিতি কিন্তু খুব খারাপ। আর আমরা যাচ্ছি হচ্ছে শিলিগুড়িতে, আমাদের কয়েকটা ইনভাইট আছে দোকানে। বের হতেই দেখো কি না ঝরঝর করে বৃষ্টি শুরু হচ্ছে। সত্যি নতুন বছরটা এইভাবে মানে বৃষ্টিতে পড়তে হবে।
এটা কি? এটা রিয়াজ ভাই।
দাদা এই দোকানেও আমাদের ইনভাইট ছিল, তো তখন আমরা বেরিয়ে গেলাম। দুটো সোনার দোকানে গেছিলাম, দুটো কাপড়ের দোকানে, তারপরে বেরিয়ে গেলাম।
আসেইনি করো।
गाड़ी वो लाएगा नहीं, लेकिन निकलना पड़ेगा।
রিনাও গেছিলো আমাদের সাথে।
কোথায় আছো?
ও তুমি কোথায়? রিনা কোথায় গেল?
ওই যে।
তারপরে ভাবছি আসার সময় খেয়েই যাই, যেহেতু রাত হয়ে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে আবার রান্না করতে দিই। তারপরে একটু হালকা হালকা কিছু খেয়ে অলরেডি আমরা বাড়িতে চলে এসেছি। তো আজকের ব্লগটা এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। Okay, bye, tata.